সকালের ব্রেকফাস্ট ছাতু আর আখের গুড়, এটা হাজব্যান্ডকে গুলে দিচ্ছি, ও এখন খেয়ে কাজে যাবে। ভাত একদমই খেতে চায় না, সেজন্য আর রান্না করবো না। ছেলে আমিও পরে শরবত করে খেয়ে নেবো। যেহেতু আজকে রবিবার, তা ছেলের স্কুল নেই, সেজন্য বাড়ি থাকবে, তাই ছাতুই খেয়ে নেবো, আজকে আর ভাত রান্না করবো না। তা ও খেয়ে নিক, এটা গুলে নিই, আবার তোমাদের কাছে পরে আসছি।
হাই ফ্রেন্ড, চলে আসলাম সকালবেলা। আর তো দেখলে তো তোমাদের দিদি ভাই ছাতু গুলে দিল। কারণ হচ্ছে সকালবেলা ভাত খেতে ইচ্ছা করছে না, সকালবেলা ঘুম থেকে উঠে কিছু খেতে ইচ্ছা করে না, তাই বলছে ছাতু গুলে দিই। তাই বললাম যে ঠিক আছে ছাতুটা গুলে দাও। তাই এই যে ছাতু গুলে দিয়েছে, আমি একটু খেয়ে নিই, খেয়ে কাজে চলে যাবো। 9টা বাজতে গেল, আর সময়ও নেই কাছে, তাড়াতাড়ি খেতে হবে। আর তোমাদের সামনে আবার পরে আসবো, আবার অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তা এখন এই পর্যন্ত, আমি একটু খেয়ে নিই তাড়াতাড়ি করে, নাহলে আবার দেরি হয়ে যাবে।
Hi friend, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আর এখন দেখো 12টা বাজিনি এখনও, 12টা বাজতে 5 মিনিট বাকি, তাই জন্য গুড মর্নিং বলে দিলাম। আর আমার সমস্ত কাজ হয়ে গেছে, সকালে স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, আমি পুজো দিয়েছি। আমার ঠাকুরকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো আজকে অনেক ফুল পেয়েছি আমি, অনেক ফুল দিয়ে ঠাকুরকে আমি পুজো দিয়েছি। আর উপরে বজরংবলী আছে, তাকেও ফুল দিয়ে পুজো দিয়েছি। স্পেশাল একটা মেনু করব, তা সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো। চলো রান্নাঘরে।
রান্নাঘরে চলে এসেছি। আমি কি কি রান্না করব তোমাদেরকে একবার বলে দিই। রান্না করব হচ্ছে ভাত, পেঁপে ভাজা আর ভোলা মাছের তরকারি সজনে ডাঁটা আলু দিয়ে, আর রান্না করব আমের টক। তা বন্ধুরা, তোমরা আমার রান্নাটা দেখতে থাকো আর তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে থাকি। সেটা হলো মা। পৃথিবীতে মা শব্দের ওপর কোনো শব্দই হয় না, আর মায়ের মতো কেউ হয় না। মা যেমন তার সন্তানের কষ্ট বোঝে, এর বাইরে কিন্তু কেউ বোঝে না। একটা মেয়ে বিয়ের পরে শ্বশুরবাড়িতে চলে আসলে তার প্রচুর কাজ করতে হয় সংসারে। তা আমারও সেরকম প্রচুর কাজ তো করতেই হয়, শরীর খারাপ নিয়েও করতে হয়। কিন্তু শরীর খারাপ যে এতটা, তবুও কিন্তু আমি আমার মাকে বলি না, যেহেতু আমার মা চিন্তা করবে খুবই, কারণ আমি একমাত্র মেয়ে। আমার মা খুব ভালোবাসে আমাকে ছোটোর থেকে, কোনোদিন আজ পর্যন্ত গায়ে হাত পর্যন্ত দিইনি, একটা চড় পর্যন্ত মারেনি। এবার সেই মাকে যদি আমি আমার কষ্টের কথা বলি, মা তো খুবই কষ্ট পাবে। সেই জন্য মাকে কোনো কথাই আমি বলি না। যখনই ফোন করে না কেন হাসি মুখে মায়ের সাথে কথা বলি, যাতে মা বুঝতে না পারে যে আমার শরীর খারাপ, আমি কষ্টে আছি, আমার কাজ করতে কষ্ট হচ্ছে, রান্না করতে কষ্ট হচ্ছে। মাকে আমি কোনো কথাই বলি না। তাও যেন আমার মা কী করে যেন এক এক সময় বুঝে যায় যে আমি খারাপ আছি, আমার কথা শুনেই বুঝে যায়। তা মা হচ্ছে মাই, মার উপরে কেউ নেই পৃথিবীতে। যদি মানে একজন থাকে সে হচ্ছে মা। আর আমার মা আমাকে খুব ভালোবাসে, আমার মাকেও আমি খুব ভালোবাসি। সারা জীবন যেন আমি আমার মাকে এভাবে ভালোবাসতে পারি। আজ এতটা শরীর খারাপ নিয়েও যখন আমাকে রান্না বাড়া করতে হচ্ছে, তখন আমার মায়ের কথা কিন্তু আমার খুবই মনে পড়ছে। কারণ আমার মাই কিন্তু আমার কষ্টটা বোঝে, আর কেউ বোঝে না। আজকে আমার মায়ের কথা খুব মনে পড়ছে, সেই জন্যই তোমাদের সাথে মায়ের কথাটা বললাম। তা যখনই দেখবে শরীর খারাপ হয় না কেন, তখনই কিন্তু মায়ের কথা বেশি মনে পড়ে। কারণ মায়ের মতো কেউ আদর যত্ন কেউ কখনো করতে পারে না। গালে তুলে খাইয়ে দেওয়া, মানে আদর করে বুকের মধ্যে রেখে দেওয়া, এগুলো মা ছাড়া কেউ পারে না। মাই কিন্তু কষ্টটা বোঝে, আর কিন্তু কেউ বোঝে না। যে যাই হোক না কেন, মায়ের মতো কিন্তু কেউ দেখে না, কেউ বোঝে না। মা পৃথিবীর শ্রেষ্ঠ কথা। মা হলো আমার মা, আমার মাকে আমি খুব ভালোবাসি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। তোমাদের দাদা ভাইয়ের ভাত, তোমাদের দাদা ভাই খেতে এসছে, ওর ভাত, এই যে ছেলে খাবে, ছেলের ভাত, আর এটা হচ্ছে আমার ভাত। রান্না করেছি হচ্ছে পেঁপে ভাজা আর এই যে সজনে ডাঁটা আলু দিয়ে ভোলা মাছের তরকারি, আর রান্না করেছি হচ্ছে গরমে ফেভারেট আমের টক। এই যে আমের টক করেছি। তাই এটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের কাছে পরে আসবো। সন্ধ্যাবেলায় ছেলেকে বই পড়াতে বসে পড়েছি, আর বিকালবেলা একটু মানে দুপুরবেলার দিকে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে আমি একটু ঘুমিয়েছিলাম, ছেলে আর আমি। তারপর ছেলে বিকেলবেলা উঠলো ঘুম থেকে, উঠে খেলা করলো একটু, তারপরে হাত মুখ ধুয়ে নিল। তারপরে আমিও উঠে হাত মুখ ধুয়ে নিয়ে সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে নিয়েই ছেলেকে বই পড়াতে বসেছি, একটু পড়িয়ে নিই, তারপরে একটু পরে ছেলেকে খাওয়াবো, দেখি কি খাওয়ানো যায়। ও বিস্কিট খেয়েছে, ঘরে চকলেট বিস্কুট ছিল সেটা খেয়েছে, জল খেয়েছে। তা ওর বাবা আবার কি নিয়ে আসে না আসে দেখি, তারপর আবার সন্ধ্যার টিফিন হবে পরে আর একবার।
চলে আসলাম রাত্রেবেলা। আর তোমাদের দিদি ভাই দেখো কি করছে এখন।
এখন করছি হচ্ছে ছেলের খাবার থাকে, ওই থাকটা মানে একদম মানে এলোমেলো হয়ে গেছে, ছেলে তো 14 বার খুলবার খাবে, সেই জন্য আমি এখন গুছাচ্ছি, সেই জন্য সব গুছিয়ে রাখি। গুছিয়ে রেখেও মানে বারবার শুধু এলোমেলো হয়ে যায়। চানাচুরের কোটো দেখো, চানাচুর শেষ, এইটুখানি চানাচুর নিয়ে এসছো?
হ্যাঁ নিয়ে এসছি, ব্যাগে আছে।
দেখি সন্ধ্যাবেলায় আবার কি সব নিয়ে আসলো, খাবার দাবারগুলো গুছিয়ে রাখি, আমি সব গুছিয়ে নিই। এই যে ছেলের কমপ্লেনটা শেষ হয়ে গেছে, কমপ্লেনটা আবার আনতে হবে। এদিকে একদিন বেরোতে হবে, তোমাদের দাদা ভাই টাইম পাচ্ছে না একদমই চাকদায় যাওয়ার। বিস্কিটও শেষ হয়ে গেছে, বিস্কিট একটা রয়েছে,
বিস্কিট নিয়ে এসছি।
নিয়ে এসে তো চানাচুর ছোটো প্যাকেট, হ্যাঁ এটা কালকেই খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, একটা প্যাকেটই ছিল ক্লাসিক চানাচুর, আমার পছন্দ হলো না, নিয়ে আসিনি, তাই ছোটো প্যাকেট নিয়ে এসেছি।
তার বিস্কিট, মেরি বিস্কিট নিয়ে এসেছে, এখন ঢালবো না, সব পরে ঢালবো, এখন থাক। ছেলে তো টুকটাক খাই। এই যে ক্রিম বিস্কুট, মোম ম্যাজিক,
বাটার বিস্কুট, জিরা বিস্কুট।
এটা জিরা বিস্কুট। আর দেখো ছোলা কতগুলো, মানে কতটা ছোলা আছে, এগুলো মাঝে সাঝে যখন তোমার দাদা ভাই যখন কাজে যায় না যেদিন ছোলা ভিজিয়ে দিই সেদিন রাত্রে সকালবেলা খাই, ছেলে আর ও খাই। এই যে ছোলাও রয়েছে। এই যে হজমোলা, হজমোলাটা ভাত খাওয়ার পর আমি খাই, তা খুব ভালো। ও এটা চা পাতা, চা পাতা নিয়ে এসছে, এটা রান্নাঘরে রাখতে হবে। আর এই যে মুড়ি, আর এর মধ্যে আছে ঢ্যাঁড়স, মানে ভেন্ডি ব্যাগের মধ্যে আছে। ব্যাগের মধ্যে তো লজেনও আছে, লজেনটা তো বলনি।
ভুলে গেছি না, 1 টাকা ফিরে ছিল, তাই ছেলের জন্য লজেন্স নিয়ে আসলাম।
এই যে আর অনেকগুলো দেশলাই নিয়ে এসছে। দেখো আমি ঠাকুরের পুজো দেওয়ার সময় দেশলাই খুঁজে পাই না, হারিয়ে যায় শুধু। এই যে এগুলো থাক, এখানটা রেখে দিই। তা আজকের বাজার আমাদের এই এতখানি, অনেক কিছুই হয়েছে, গুছিয়ে নিলাম। আর আরেকবার দেখিয়ে দিই, দেখো কেমন হয়েছে, সব গুছিয়ে রেখে দিয়েছি। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। Good night, bye.